আবার 2 নম্বর গিয়ারটা লাগাও, আবার নিউট্রাল করো, 3 নাম্বার, আবার নিউট্রাল। প্রথমে সিট ঠিক করতে হইব, সিট বেল্ট লাগাইতে হইব। তোমার নাম কি?
নীরব।
ম্যানুয়াল গাড়ি দিয়া কয়টা ক্লাস করছো?
5টা।
আজকে কি ম্যানুয়াল গাড়ি 5 নাম্বার ক্লাস?
জি।
তো গাড়িতে ওঠার পরে গাড়ির কি কি ঠিক করে তারপর গাড়িটা চালানো লাগে জানো?
জি।
কি কি?
প্রথম হলো সিট বেল্ট, সিট, দ্বিতীয় লুকিং গ্লাস,
তারপরে
তারপরে আপনার দেওয়ার লাগবো সিট ঠিক আছে নি, সিট সামনে আগে বল লাগবো।
ভয় পাইতেছো কাউরে?
না।
তোমার ভিতরে ভয় ভয় কাজ করতেছে। তুমি সিট প্রথম কইছো, আবার লাস্ট সিট কইছো। এক জিনিসের নাম দুইবার কইলে চলবো?
না।
প্রথমে সিট ঠিক করতে হইব, সিট বেল্ট লাগাইতে হইব, লুকিং গ্লাস ঠিক করতে হইব, গিয়ার নিউট্রাল আছে কিনা দেখতে হইব। মানে গিয়ার নিউট্রাল থাকলে তুমি বুঝবা কিভাবে নিউট্রাল আছে জানো?
সাইড বারে।
মানে এইভাবে সাইড বাড়ি দিলে হ্যাঁ একদিক থেকে আরেক দিকে যাইবো, নাকি এক মাথা থেকে আরেক মাথা যাইবো, তাহলে বুঝে দেবো নিউট্রাল আছে। তাহলে নিউট্রাল আছে কিনা দেখতে হইব, তারপর গাড়ি স্টার্ট করতে হইব। সিট ঠিক আছে নাকি আর সামনে নিতে হইব? দেখো ভালো মতো ক্লাসটা চাপ দাও, হ্যাঁ ভালো মতো টান দিয়ে লইতে হইব। লকটা টান দিয়া স্যার আমি দেখাই, এই যে লোকটা, বসো বসো, তুমি সিটের থেকে যদি এমনি আলগি হয়ে যাও তাইলে হইতো না। সিটের মধ্যে ভালো মতো বসো, বসো, তুমি বসো, ভালো করে বসো, আর একটু পিছনে নাও ইয়াটা, বসো। তোমার মানে পিছনটা এখন রাখছো, এখনই থাকবো, এই পাউডার একটু টান দেবো এমনি। এই লোকটা ভালো করে টান দিবা, টান দাও, উপরে টান দাও, স্টার্টিং ধরো, বেড়ে যে সিট সামনে দিবা, মনে গেছে? স্যার বউ সুন্দর করে বউ, একদম সুন্দর করে বউ, ধীরে হয়ে থাকতো না, ধীরে ভাবে বসলে না, সঠিক ভাবে বসো। এখন এই গাড়িটার মধ্যে সিট বেল্ট একটু ঝামেলা, ঠিক না? আর ওই যে ওই গাড়িগুলো সব গাড়ির কিন্তু সিট বেল্ট আছে। তো এখান থেকে যাওয়ার পরে গাড়ি চালাইবা যত জায়গার মধ্যে আগে সিট বেল্ট লাগাইতে হইব, খেয়াল থাকবো। তুমি এখন ক্লাসটা ফাড়া দিয়ে 1 নাম্বার গেটটা লাগাইবা, লাগাইছো? আবার নিউট্রাল করছো দেখি, আবার 2 নাম্বার গেটটা লাগাও, আবার নিউট্রাল করো, 3 নাম্বার, আবার নিউট্রাল, 4 নাম্বার নিউট্রাল, আবার তোমার দিকে আজায়া 5 নাম্বার লাগাও, আবার নিউট্রাল করো। প্রত্যেকটা গিয়ার কিভাবে লাগাইতে বুঝছো? ক্লাস পাড়া দিয়া প্রত্যেকটা গিয়ার লাগাইতে হইব, এবং ক্লাস যখন পাড়া দিবা অ্যাক্সেলেটর ছাড়া থাকবো। স্পিড 0, এখন এখন কত স্পিড?
0।
0 স্পিডের মধ্যে 1 নাম্বার গিয়ার, স্পিড যখন 20-এর কাছে যাব 2 নাম্বার গিয়ার, কয় নাম্বার?
2 নম্বর,
আবার স্পিড যখন 30 পারিব 3 নাম্বার, স্পিড যখন 40 পারিব, স্পিড যখন 50 পারিব 5 নাম্বার।
3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর।
এটা হচ্ছে স্পিড দেখে গিয়ার লাগানি। আরেকটা আছে ইঞ্জিনের শব্দ শোনা, যখন ইঞ্জিন শব্দ হইব বেশি গাড়ি চলবো কম, তখন তোমার বুঝতে হবে যে গিয়ার কমে আছে। যখন তুমি শুরু থেকে গাড়ি চালাইবা 1 নাম্বার গিয়ার লাগাই যখন টান দিবা গাড়িটা, যখন দেখবা ইঞ্জিনটা শব্দ হইতাছে বেশি কিন্তু গাড়িটা চলতেছে কম, তাহলে বুঝবা যে তোমার কাছ থেকে গাড়ি গিয়ার চাইতেছে, তখন তুমি ক্লাস পারে দিয়ে 2 নাম্বার গিয়ার লাগাই দিবা। আবার 2 নাম্বার গিয়ার লাগানোর পরে যখন দেখবা ইঞ্জিনটা শব্দ হইতাছে বেশি আর গাড়ি তো স্পিড কম হইব যেহেতু 2 নম্বর গিয়ার। আবার তুমি 2 নম্বর গিয়ার থেকে 3 নম্বর গিয়ার লাগাই দিবা। আবার যখন 3 নম্বর গিয়ার লাগাইবা, যখন দেখবা সেম আবার ইঞ্জিন শব্দ হইতেছে বেশি আর গাড়িটা চলতেছে একটু কম, গাড়ি মানে দেখাইতেছে দেখাইতেছে এরকম লাগতেছে, তখন তুমি আবার 4 নম্বর গিয়ার লাগাই দিবা। আবার যখন তোমার 4 নম্বর গিয়ারের মধ্যে স্পিড ভালো স্পিডে চলবো, তখন স্পিড বেশি হওয়ার পরেও ইঞ্জিনটা একটু শব্দ হইব বেশি, গাড়িটা চলবো একটু কম, তখন তুমি বুঝবা যে 5 নম্বর গিয়ার লাগাইতে হইবো, মানে ইঞ্জিনের শব্দ বুঝা গিয়ার লাগানি।
5 নম্বর
আর এর আগেরটা বুঝাইলাম স্পিড মিটার দেখে গিয়ার লাগানি। তো তুমি প্রফেশনাল ড্রাইভার হইলে সময় স্পিড মিটার দেখে লাগাইতে হইব, সময় ইঞ্জিনের শব্দ শুনে লাগাইতে হইব।
হবে।
তাহলে তুমি এখন বিষয়টা বুঝছো? তাহলে 1 নম্বর গিয়ার লাগাও, হ্যান্ড ব্রেক ছাড়ো, পিছনে লুকিং গ্লাস দিয়ে দেও, ডান ইন্ডিকেটর দাও, দিয়ে আস্তে আস্তে করে সামনে আগাও, আগাও আস্তে আস্তে করে, ডানে রাখো হালকা, 2 নম্বর গিয়ার লাগাও, 3 নম্বর গিয়ার। গাড়ি যখন গিয়ার লাগাই দিব তারপর সামনে ফোকাস করো, স্বস্তির গিয়ার গুলো লাগায় স্বস্তির অ্যাক্সেলারেটর দেবো, অস্থির আর কিছু নাই। তুমি এখন কি কারোর সাথে প্রতিযোগিতা করতেছো? হ্যাঁ, কারোর সাথে প্রতিযোগিতা যদি না করো তাহলে তুমি এখন কিসের জন্য আসছো?
না, গাড়ি চালানোর জন্য, শিখার জন্য।
গাড়ি শিখার জন্য। তাহলে শিখার ক্ষেত্রে অস্থির হন যেত না, মানে প্রতিযোগিতার মতো গাড়ি চালান যেত না। কোন গাড়ি যদি তোমার কাছ থেকে সাইড চায় তুমি তার সাইড দিয়ে দিবে, কারণ তুমি এখন শিখতেছো।
সাইডে
শিখতে হয় মাথা নিচু কইরা, আর চলতে হয় কি কইরা?
উঁচু করে, মাথা উঁচু করে,
যে কোনো শিক্ষা শিখতে হয় মাথা নিচু কইরা, চলতে হয় মাথা উঁচু কইরা। এখন তুমি শিখতেছো, শিখার ক্ষেত্রে যদি তুমি মাথা উঁচু কইরা লাও,
মাথা নিচু করে শিখতে হবে।
হ্যাঁ, যদি শিখার সময় মাথা উঁচু করে লাও তাহলে আর তোমার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবো। কারণ তুমি শিখার সময় অহংকারী হয়ে গেলে গা। অহংকার পতনের মূল।
জি, পতনের মূল।
অহংকার কি? তাহলে এখন তোমার যদি কোনো গাড়ি সাইড চা, তার কি করবা?
সাইড দিয়ে দিব।
সাইড দিয়ে দিবা, তুমি স্বস্তিরে যাবে। একটা সময় আইবো সবাই তোমার সাইড দিবে।
জি,
যখন তুমি শিখে ফেলবা, তুমি বুঝে ফেলবা, তুমি সুন্দরভাবে কন্ট্রোলিং করতে পারবা, তোমার সবাই কি করবো?
সাইড দিয়ে দিব।
সাইড দিয়ে দিব। ওই দিনের অপেক্ষায় আসো না?
জি জি,
হ্যাঁ, তাহলে ওই দিনের অপেক্ষায় দেখো যে একটা দিন তুমি যখন সুন্দর করে শিখবা, তোমার সবাই কি করবে?
সাইড দিয়ে দিবি।
সাইড দিয়ে দিবে। এখন তোমার কি করতে হবে? সবাইকে সাইড দিয়ে দিতে হবে, আর অহংকার মুক্ত ভাবে গাড়ি চালাইতে হবে। গাড়ি যেন চালাইতেছো কোনো প্রতিযোগিতা করা যাবে না। গাড়ি চালাইবা, গিয়ার লাগাইবা, আস্তে আস্তে করে অ্যাক্সেলেটর ধরবা, ক্লাচ ছেড়ে দিবা। 3 4 5 এই তিনটা গিয়ারের মধ্যে ক্লাচ ছেড়ে দিবা, সাইড অ্যাক্সেলেটর ধরবা। আবার 1 নম্বর 2 নম্বর গিয়ার যখন তুমি চালাইবা, 1 নম্বর গিয়ারে আস্তে আস্তে করে ক্লাচ ছাড়বা, অ্যাক্সেলেটর ধরবা, ঠিক আছে? আর একটু ডানে রাখো গাড়িটা, সুস্থিরতার সাথে গাড়ি চালাইলে তুমি মনের মধ্যে শান্তি পাইবা, কথাটা বুঝছো? আর যদি অস্থিরতার সাথে গাড়ি চালাও তাহলে ভিতরে শান্তি পাইতা না, এবং তুমি যেন গাড়ি চালাই গেছো কি চালাই গেছো তুমি নিজে বুঝতা না। এখন যদি তুমি নিজে না বুঝো কি চালাই গেলা, তাহলে তো এই চালানোর কোনো দাম নাই। দাম আছে?
না।
দাম নাই। এই জন্য স্বস্তিরে চালাইবা, কতটুকু চালাইছো, যতটুকু চালাইছো, কি চালাইছো না চালাইছো বুঝছে বুঝছে চালাইবা, ঠিক না? এই হচ্ছে কথা। এখন কত নম্বর গিয়ারে চলতেছে?
4 নম্বর।
4 নাম্বার। গিয়ার গুলা কি হেন দেখা যায় মিটারে? দেখা যায় না, মানে খেয়াল রাখতে হবে, মানে কয় নাম্বার গিয়ারের জন্য তুমি লাগাইছো গাড়িটা খেয়াল রাখতে হবে। অ্যাক্সেলেটর ছাড়ো, ব্রেকটা হালকা চাপো, সামনে থেকে একটা বড় গাড়ি আইতেছে, তুমি অটোর পিছনে হালকা করে যাও, তোমার সামনে যে গাড়িটা আছে ওই গাড়িটা স্পিডের সাথে স্পিড মিলাই যেতে হবে, গিয়ার কমাও, 3 নাম্বার, ঠিক আছে, যাও হালকা করে ডান হলো, অ্যাক্সেলেটর কমায় ধরো, হ্যাঁ যাও যাও, ভয় পেও না। এখন তোমার সাইডে এসে পড়ো, 4 নাম্বার গিয়ার লাগাই দেবো। এই যে তোমার ইঞ্জিনটা অনেক শব্দ বেশি হয়েছে, গাড়িটা চলতেছে কম, তার মানে গিয়ারটা চাইতেছে, ইঞ্জিনে গিয়ার চাইতেছে তোমার কাছ থেকে। এখন বাজারের মধ্যে কেমন যাবা, ব্রেকের কাছে পার হও, আর একটু ব্রেক চাপো হালকা করে, বন্ধ, ঠিক আছে, যাও। এখন গিয়ারটা 3 নম্বর দিয়ে দাও, 3 নম্বর দিয়ে দাও, ঠিক আছে, হরন দাও, সামনে গাড়িগুলোর হরন দাও, হরন দাও, যাও। হ্যাঁ আবার সব ক্লিয়ার, 4 নম্বর গিয়ার দিয়ে দাও, ঠিক আছে। কি মনে করো গাড়ি চালাইতে পারবা? মনটা কি খুশি লাগে?
অনেক খুশি।
মানে মানে গাড়ি চালে, মানে গাড়িটা ভালো করে চালাইতে পারলে মনটা অনেক খুশি লাগে, ঠিক না?
জি অনেক, জি অনেক।
হ্যাঁ। বাজারের মধ্যে তোমার হালকা ব্রেক করে গিয়ারটা কমায় যাইতে হবে, হরন দাও, নেডল করে রাখো না আপাতত, হরন দাও, হরন দিয়ে যাও, হালকা মনে লো, ভয় পাও না। গিয়ারটা 2 নম্বরে দিয়ে দাও, 2 নম্বর, হালকা ডানে লো, হরন দাও, যাও, এক্সেল সামনে থেকে গাড়ি দিতেছে, হরন দাও, এক্সেলেটর কমাই দিবা। গাড়ি টাড়ি আসলে কি ভয় লাগে? হ্যাঁ, ভয়ের কিছু নাই।
আর গাড়ি চালানোর সময় সবসময় আল্লাহর স্মরণ রাখবা, কারণ গাড়ির একটা হাওয়ার উপরে চলতেছে, ঠিক না? কোন সময় বিপদ আইসা পরে বলা যায় না। তুমি সুন্দর করে চালাইতেছো, আরেকটা গাড়ি আইসা তোমার লাগাই দিল, এতে তোমার মৃত্যু হয়ে গেল, হইতে পারে না এরকম, আল্লাহ না করুক। হ্যাঁ, আর হইছে তুমি একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে, এক সমস্যা হয়ে গেল। তো আল্লাহরে যদি সবসময় স্মরণ রাখো, হইতে পারে আল্লাহ তোমার, আল্লাহকে স্মরণ রাখার ফলে তোমার আল্লাহ হেফাজত করবে। গাড়িতে ওঠার পরে বিসমিল্লাহ বলে গাড়ি চালাইবা, গাড়ি চালানোর একটা দোয়া আছে, মানে গাড়িতে চড়ার একটা দোয়া আছে, এই দোয়াটা তুমি শিখে নিবা, কথাটা বুঝছো? অবসরে যে ভালো চেম্বারে তাও আমার কাছ থেকে শিখতে পারবা, বা ভালো একজন হুজুরের কাছ থেকে শিখে নিবা। দোয়াটা পড়লে গাড়িতে ওইটা যে কোনো বিপদ আপদ আছে আল্লাহ হেফাজত করবে।